তোমার কথা বলা হয়েছে? তাড়াতাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, চলো। আরে গাড়িটা আবার কি হলো, স্টার্ট দিচ্ছে না কেন?
প্রত্যেক দিন খারাপ হয়ে যায়, এর থেকে ভালো তুমি একটা সাইকেল কিনে নাও।
আরে কালকে তো আমি বাইকের রিপেয়ার করেছিলাম, হঠাৎ করে আজ আবার কিভাবে খারাপ হয়ে গেল?
তুমি তো খুব ভালো করেই জানো আমি যেখানে কাজ করি ওরা কতটা রাগী। দুই মিনিট যদি লেট হয় ওরা অনেক রাগারাগি করে, আমাকে অনেক কথা শোনাবে, হয়তো চাকরি থেকে বেরও করে দিতে পারে। তাড়াতাড়ি চলো না প্লিজ।
আরে হ্যাঁ, আমি তো চেষ্টা করছি।
আরে ম্যাডাম, আপনি কেন এত টেনশন করছেন? আপনি আমার সাথে আসুন, ভাই বাইক ঠিক করে তারপরে চলে আসবে, আমি আপনাকে নামিয়ে দেব।
আরে ভাই, আপনি কি আমাদেরকে চেনেন?
আরে ভাই আপনিও না, আমি তো শুধু মানবতার খাতিরে আপনাদের সাহায্য করার কথা বলছিলাম, কিন্তু আজকালকার যুগে তো সাহায্য করার সময় আর নেই। মানুষ যাকে সাহায্য করে তাকে সন্দেহ করা শুরু করে। ঠিক আছে, কোনো ব্যাপার না, আপনারা আপনাদেরটা দেখেন, আমি আমারটা দেখে নিচ্ছি।
দাঁড়ান ভাইয়া, এখান থেকে ব্যাস এক কিলোমিটার দূরে, আপনি আমাকে একটু রেখে আসবেন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই রেখে আসবো, সাহায্য করাই তো মানুষের কাজ, আর আমি আপনাকে রেখে আসতে পারি।
আরে অপু, তুমি কি ওনাকে চেনো? চেনো না তো, তাহলে ওনার সাথে কিভাবে যাবে?
বেচারা মানবতার খাতিরে সাহায্য করতে চাইছে, আর এখন যদি আমি তোমার কথা শুনি তাহলে হয়তো আমার চাকরিটাই আর থাকবে না। আমি ওনার সাথে যাচ্ছি, তুমি সাবধানে চলে যেও।
আরে অপু,
স্যার, আমি তো আপনাকে বামে মোড় দিতে বলেছিলাম, কিন্তু আপনি এখানে থামালেন যে?
ওই যে সামনে বাড়িটা দেখছো না, ওটা আমারই বাড়ি। আর তুমি যখন চলে এসেছো, চলো চা নাস্তা খাই।
স্যার, আপনি যে আমাকে সাহায্য করেছেন এর জন্য আমি অনেক কৃতজ্ঞ, আর আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু স্যার, আপনি তো জানেন আমাকে কাজে যেতে হবে, আমার কাজে লেট হয়ে যাচ্ছিল, এর জন্য তো আমি আপনার কাছে সাহায্য চাইলাম। আজকে আমার কাছে চা খাওয়ার সময় নেই, আমি অন্য কোনো দিন অবশ্যই আসবো। আমি আসি স্যার।
আরে চুপচাপ আমার বাড়িতে চল, আজকে তোকে মন মতো।
আপনি এটা কি বলছেন কি স্যার?
তোর কি মনে হয় তোকে আমি সাহায্য করার জন্য এতদূর আমার বাইকে করে নিয়ে এসেছি? তুই যদি চুপচাপ আমার কথা শুনিস তাহলে ভালো হবে, আর আমি যদি আমার জেদে একবার চলে যাই না, তাহলে ভেবে নে আমি যা ইচ্ছা তাই করতে পারি।
স্যার, আমার হাত ছাড়ুন, কেন আপনি আমার সাথে জোর খাটাচ্ছেন?
জোর খাটাচ্ছি না, আমি তোকে অফার করছি, তুই আমার সঙ্গে আমার বাড়িতে চল। চল।
আরে তুমি এটা কি করলে?
যা করেছি একদম ঠিক করেছি। তোর উপরে না আমার প্রথম থেকে সন্দেহ হয়েছিল। আর অপু, তুমি না একদম সাদাসিধে, যাকে তাকে বিশ্বাস করে নাও। আজকে তোমার এই বোকামির জন্য কত বড় একটা বিপদ হয়ে যেত।
তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি।